আমরা একটা ইস্টম্যান চার্জার নিয়ে ভিডিও বানালাম, আর ইস্টম্যান চার্জারের circuit diagram বুঝলাম। এটা তোমাদের প্রথমে একটা ভিডিও আপলোড হবে ইউটিউবে, সেকেন্ড ভিডিও আপলোড হবে সেকেন্ড একটা চার্জার, কারণ একই দিনে মানে একই দিনে বলতে অনেক চার্জার ঠিক করেছি, তো আমরা টাইম পাই না যে কারণে। তো সন্ধ্যের সময় আমাদের কাছে দুটো চার্জার আসছে, সেই দুটো চার্জারকে আমরা ভিডিও বানাইছি। একটা ইস্টম্যান চার্জারের ভিডিও অলরেডি কমপ্লিট, সেটা আপলোড হয়ে যাবে। এখন আমরা দেখাবো তোমাদেরকে এক্সুম চার্জারের পনেরো অ্যাম্পের চার্জার পুরো মানে রেড লাইট জ্বলছে, বাট আর কোনো সিমটমস নাই। তো আমরা যদি এখন এটাকে ক্যান্সেল করে আমরা যদি পনেরো অ্যাম্পের সার্কিটটাকে রিপ্রেজেন্ট করি তাহলে কেমন হয়, চলো এটাকে এখন এ দেখো আস্তে করে ছেড়ে দেবো। আমাদের প্রেজেন্টিং বাই এক্সুম চার্জার পনেরো অ্যাম্পিয়ার সার্কিট, ভাই ওয়াও কন্ডিশনে, একদম গরম গরম, একদম কম্পিউটার প্রিন্টেড, মানে নেক্সট টু লেভেল। এটা দেখলে পরেই যে কোনো ব্যক্তিকেও কাম শিখেও যাওয়া পারেন, বুঝতে পারলেন? হ্যাঁ সরি মজা করলাম। সো আর এই সমস্ত বেসিক কনসেপ্ট ক্লিয়ারের জন্য রয়েছে মাস্টার বুক, আর অতি শীঘ্রই আসবে এক্সুম চার্জারের পনেরো অ্যাম্পিয়ার মাস্টার বুক, আঠারো অ্যাম্পিয়ার মাস্টার বুক, বারো অ্যাম্পিয়ার মাস্টার বুক। মানে মাস্টার বুক কেন বলতেছি, কারণ তুমি এটা শিখলে তুমি মাস্টার হয়ে যাবে ব্রো, মাস্টার, একদম খেলা হবে। তো এটাকে আমরা একটু পরে বুঝবো, চলো আগে আগে বোর্ডে বুঝি, বোর্ডে কি সমস্যা হচ্ছে। তো আমি একটু টুকটুক করে হেঁটে হেঁটে গেলাম। তো হেঁটে যাওয়ার পরে এই যে আমাদের একটা চার্জার আসছে, এটা একটা চার্জার, চলে আসো কাছে চলে আসো, না আমি ওখানে যাবো, হ্যাঁ ঠিক আছে। তো এই চার্জারটার কি সিমটমস আমি প্রথমে খুলে নিয়েছি, খুলে একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, একদম ধুলা টুলা ছিল, পরিষ্কার টরিষ্কার করে নেওয়ার পরে আমরা এটাকে আমরা একটু কাজ করে দেখবো, ঠিক আছে। তো এই মুহূর্তে কি করা যায় চলো আমরা তোমাদেরকে ডিটেলসে বলবো, ডিটেলস ফলো করবো ডিটেলস, কারণ আমাদের কাছে রয়েছে আমাদের দাদা, কারণ এটা তোমাদের ভিডিও দিলেন, আমার দাদাও শিখতেছে, তো ডিটেলসেই বলতে হবে এখন এই মুহূর্তে। আর এই দাদাটা আসছে কোথা থেকে দাদা বলে দাও তো একটু।
আমি আসছি দক্ষিণ চব্বিশ পরগনা আমতলা থেকে।
আমতলা থেকে। দাদা তোমার ওখানে কি আম হয়?
না না, আমাদের ওখানে আমতলা নয়।
বাট আমাদের এখানে আম প্রচুর পরিমাণে হয়, তাহলে আমতলা কেন রাখলো নামটা? তো এই মুহূর্তে চার্জারটার প্রথমে সিমটমস বুঝি। যে কোনো চার্জার আসলে সবার প্রথমে তোমরা করবে হলো সিরিজ লাইন দিয়ে চেক করবে যে শর্ট আছে কিনা, কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা। তো সিরিজ লাইনে গিয়ে আমরা জিনিসটা চেক করবো। তো সবার প্রথমে আমি চার্জারটাকে এরকমভাবে রাখলাম, রাখার পরে আমি সিরিজ লাইন দেবো, সিরিজ লাইন এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, বাল্বটা গ্লো করার সঙ্গে সঙ্গে আমার কি হলো, আমার রেড লাইটটা জ্বলে উঠলো। বাট আমার এখানে কোনো রকম কোনো সিমটমস আসছে না, না জ্বলছে চার্জার অন, না হচ্ছে থার্টি পার্সেন্ট বিলিং, না হচ্ছে ফিফটি পার্সেন্ট বিলিং, না হচ্ছে সিক্সটি পার্সেন্ট বিলিং, জাস্ট কোনো কিছু হচ্ছে না, জাস্ট এরকম হয়েই বসে আছে, হা হয়ে বসে আছে পাগলের মতো। তো চলো আমরা এটাকে এখন প্রবলেমটা খুঁজবো কোথায় আছে। তো প্রবলেম খোঁজার আগে আমাদের কিছু কিছু স্টেপ পালন করতে হবে। সবার প্রথম স্টেপগুলো আমরা চার্জার এই উল্টা করে নিয়ে দেখি। লাইন দেখে ভয় পাই না, ভয় পায় লাভ নাই ব্রো, কারণ লাইনেরই কাজ হয় সবসময়ের জন্য এগুলা। তো এখন আমাদের মিটার দরকার। আমরা বর্তমানে আমাদের ফেভারিট মিটার এটাই ব্যবহার করি, আমাদের খুব ভালো লাগে, সস্তার ভেতর বস্তা বস্তা কাজ করে দেয়। তো সবার প্রথমে দরকার আমার ডিসি কানেকশন। তো ডিসি কানেকশন করে দেওয়ার পর আমার নেগেটিভের নেগেটিভ ধরে নেগেটিভের নেগেটিভ ধরে আমাদের চেক করতে হবে প্রথমে আটচল্লিশ ভোল্ট হচ্ছে কিনা। আচ্ছা আটচল্লিশ ভোল্ট হচ্ছে না, আমি কি ভুল দাবা? আচ্ছা সরি, হ্যাঁ মিটার সিলেক্ট করা ছিল না। আটচল্লিশ ভোল্ট হচ্ছে আমার একান্ন ভোল্ট। তো আটচল্লিশ ভোল্ট থেকে প্রথমে একটা ফিউজ মানে ডিসি ফিউজ দিয়ে তারপরে এখানে একটা ডায়োড করে তারপর আমার এই ক্যাপ রেসিস্ট্যান্সের এই লেগে আসবে আমার আটচল্লিশ ভোল্ট বা উনপঞ্চাশ ভোল্ট। তারপরে সেখান থেকে আমার one K six watt resistance and ten volt zener diode দিয়ে হবে দশ ভোল্ট। তারপরে one K six watt five one K six watt resistance and বারো ভোল্ট জেনার ডায়োড দিয়ে হবে বারো ভোল্ট। সেই বারো ভোল্টেজটা যাবে কোথায়? প্রথমে বারো ভোল্টেজটা এখানে একটু রেগুলেট হবে, এটা এখানে এখানে রেগুলেটর করা আছে, এটা হলো বারো ভোল্ট রেগুলেটর। সে বারো ভোল্ট রেগুলেটর থেকে তারপর থার্মোস্টার, থার্মোস্টার থেকে আইসির পনেরো নম্বর আর তেরো নম্বর পিনে ঢুকবে আমার কত ভোল্ট? বারো ভোল্ট। চলো বারো ভোল্ট ওকে হচ্ছে। তারপর এইবার এটা আমার প্রথম স্টেপ গেল। এবার সেকেন্ড স্টেপ আমি দেখলাম আমার আইসি পর্যন্ত বারো ভোল্ট পৌঁছাচ্ছে, মানে পঁয়ত্রিশ পঁচিশ আইসির ভিসিসি বারো ভোল্ট ওকে আছে। এখন আমার মেন আইসির ভিসিসি ভোল্টেজ ঠিক আছে কিনা দেখবো, সেটা সেকেন্ড অপশন দেখতে হবে আমাকে। কুড়ি নাম্বার পিনে আমার পাঁচ ভোল্ট হচ্ছে কিনা। চলো কুড়ি নাম্বার পিনে পাঁচ ভোল্ট হচ্ছে। আর তারপরে আমাদেরকে চেক করতে হবে আমার দুই নম্বর পিনে এসি সেন্স পৌঁছাচ্ছে কিনা। দুই নম্বর পিনে কি পৌঁছাচ্ছে কিনা? এসি সেন্স পৌঁছাচ্ছে কিনা। সরি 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 দুই নম্বর পিনে ডিসি সেন্স পৌঁছাচ্ছে কিনা দুই নম্বর দেখতে হবে। টু পয়েন্ট ফাইভ থাকবে, টু পয়েন্ট কত দেখাচ্ছে? Two point six. Wait, তারপরে আমাকে দেখতে হবে আমার একুশ নম্বর পিনে এসি সেন্স পৌঁছাচ্ছে না পৌঁছাচ্ছে কিনা, কারণ আমি এই যে লাল লাইটে জ্বল, তার মানে কি এসি সেন্স এটা। তো সেই এসি সেন্স বোঝানোর জন্যে আমার এই একুশ নম্বর পিনে এই আইসির এসি সেন্স আসছে কিনা সেটা দেখতে হবে। এসি সেন্স থাকবে কত? এসি সেন্স থাকবে হলো ফাইভ ভোল্ট। এসি সেন্স থাকবে কত? এসি সেন্স থাকবে হলো ফাইভ ভোল্ট। চলো আমরা এটাকে চেক করি। আমাদের হলো কুড়ি নাম্বার, একুশ নাম্বার, এটা একুশ নম্বর পিনে এই মুহূর্তে আমার জিরো ভোল্ট। কিন্তু একুশ নম্বর পিনে জিরো ভোল্ট থাকলে কি হবে? হবে না, কারণ একুশ নম্বর পিনে আমার এই যে যে লাইটটা আছে, এটা হলো লাইটটা সিরিজ করে নিয়ে পরপর রেসিস্ট্যান্স দিয়ে অটো কাপলার হয়ে তারপর অটো কাপলারের অ্যানোড আর ক্যাথোড দুটো পিন, তারপর ওখান থেকে কালেক্টর আর এমিটার হয়ে এই যে রেসিস্টেন্সটা আসছে কত নম্বর পিনে? একুশ নম্বর পিনে। অবজেকশন মাই মিলর্ড, এটা নোট করে রাখবা। একুশ নম্বর পিনে ফাইভ ভোল্ট আসে এসি সেন্স, আর দুই নম্বর পিনে আসে হলো two point five volt D C sense. তো সবাই এই কথাটা মাথায় রাখতে হবে। এই মুহূর্তে আমার একুশ নম্বর পিনে কিন্তু এসি সেন্স নাই, যে কারণে আমার এই ঘটনাটা ঘটছে। তো চলো এসি সেন্স করায় কে? এসি সেন্স করায় হলো অটো কাপলার। এই এসি সেন্সটা কে করায়? এসি সেন্সটা করায় হলো অটো কাপলার। অটো কাপলার সঙ্গে কে আছে? সেই অটো কাপলারের সামনে আছে একটা ডায়োড, তারপর এখানে কিছু আছে এসএমডি রেজিস্ট্যান্স, এগুলোকে সবার আগে মাপতে হবে। তো অতএব আমাকে আর মাপামাপি করে লাভ নেই, আমি প্রবলেমের জায়গায় পেয়ে গেছি। কারণ একুশ নম্বর পিনে থাকবে আমার কত ভোল্ট? একুশ নম্বর পিনে থাকবে আমার পাঁচ ভোল্ট। দাদা তুমি একটু যাই ওই যে ডাব্বাখানে নিয়ে আসো, পার্সের ডাব্বাটা। তো এটা হচ্ছে আমাদের সেই বক্স যেখানে আমরা যাবতীয় আমাদের খাজানা রাখছি। আমি খুব ভালোবাসি এই পার্টসগুলোকে। তো চলো এই পার্টসগুলোকে দেখা যাক খুলে কি কি আছে। ট্যান, কিচ্ছু নাই এখানে, সাপ টাপ কিচ্ছু নাই। তো এখানে আছে প্রথমে এটাকে এরকম করে নিয়ে আমাদের যে রেসি এগুলো সব এসএমডি রেসিস্ট্যান্স। ও পড়ে গেল গো, এগুলো খুব যত্নের জিনিস, ভালোবাসার জিনিস।
বস, এটা হচ্ছে অরিজিনাল এনডিজি। ও ভাই সাহেব, তো সবগুলোকে আমরা একটু, আমাদের লাগবে বলো তো কি, আমাদের লাগবে হচ্ছে অটো কাপলার। বাট অটো কাপলার কি এখানে আছে? আমি কিন্তু দেখতে পাচ্ছি না অটো কাপলার এই মুহূর্তে। অটো কাপলারটা কোথায় গেল? অটো কাপলার তো ছিল, আমি ওই দিনগুলো দেখলাম নাই। অটো কাপলারের প্যাকেটটা গেল কোথায়? অটো কাপলারের প্যাকেটটা এখানে নাই কিন্তু। তো আমাদের এই একুশ নম্বর পিনে যেহেতু কোনো রকম কোনো ভোল্টেজ নাই, তো এই ভোল্টেজ আসা করতে গিয়ে যখন অটো কাপলারের অ্যানোদার ক্যাথোডে যখন লাইন আসে, তো লাইনটা যাওয়ার পরে যে আলো হয় সে আলোটা হলো বেস। বেস হলে পরে ইমিটার আর কালেক্টারের ইমিটার মানে কালেক্টার থেকে ইমিটারের ভোল্টেজে চলে আসে। তো এই প্রান্তে জিরো ভোল্টেজ আছে, ভালো করে মিটারে ফলো করো, এই প্রান্তে জিরো ভোল্টেজ আছে। মিটারটাকে কেমন হয় দেখতে ভালো করে দেখানোর চেষ্টা করি, খালি খারাপই হয়। হুম, এবার দেখা যাচ্ছে পুরো আলো জ্বলায় তাও। এবার এই প্রান্তে আমার আছে হলো জিরো ভোল্ট, আর এই প্রান্তে আমার আছে কত ভোল্ট? Two point nine. এই টু পয়েন্ট নাইন ভোল্টেজটাই আসবে এখানে। এখন টু পয়েন্ট নাইন আছে, যখন এটা অ্যাকচুয়ালি এই অটো কাপলারটা কাজ করবে ঠিকঠাক, তখনই এখানে টু একদম পুরো ফাইভ ভোল্ট চলে আসবে, এখানে ফাইভ ভোল্ট। তো এই অটো কাপলারের যেহেতু আমরা লাইট দেওয়ার সঙ্গে সঙ্গে অটো কাপলার কাজ করছে না, এই পিনে যেহেতু ভোল্টেজ আসছে না, তো আমাদের এই অটো কাপলারটাই খারাপ আছে। সবার প্রথম আমরা এই অটো কাপলারটাই চেঞ্জ করবো, ঠিক আছে? চলো অটো কাপলারটা চেঞ্জ করে দেখি, না দেখি না হান্ড্রেড পার্সেন্ট দেখি বলাটা ভুল হবে। তো অটো কাপলারটা আমরা সব খুলে দেবো সঙ্গে সঙ্গে। হুম, দেখো অটো কাপলারটা আমরা খুলে দিয়েছি, এটা আমি সাইডে রাখতেছি, হ্যাঁ সাইডে রাখলাম, এইখানে রাখলাম। আর আমাদেরকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে, আমাদের লাগবে ডিসোল্ডারিং উইক। উইকটা এখন খুঁজে পাচ্ছি না, মেকানিকের ঘরে জিনিসের। এই ডিসোল্ডারিং উইক দিয়ে আমরা এই পুরো ফুটোগুলোকে পরিষ্কার করে নেবো, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এসি ডিসি কোনো কানেকশন থাকবে না, সব খুলে নেবো, খুলে নিয়েছি, কারণ এগুলো মিস্টেক করবো না, মিস্টেক করলে ক্ষতি হবে। তো আমাদের পুরো সব কিছু ক্লিন হয়ে গেছে। তো এখন আমরা আমাদের এই খাজানা থেকে, এই ডাব্বা থেকে একটা অটো কাপলার বের করে নেবো। অটো কাপলার বেশি নাই, কয়েক পিসে আছে অটো কাপলার। কোথায় গেল, কোথায় গেল, কোথায়, এই যে অটো কাপলার, এই যে পাইছি, এক পিসই আছে। এটাকে সাইডে সরাই রাখি, ফোকাস হয় না ভালো করে।
হুম, ঠিক আছে।
এটাকে আমরা লাগাবো। আর এই যে আমরা এটা খুলে রেখেছি, দেখো এই যে দুই হাজার দুটা, দুই হাজার দুটা, এটা খুলে রেখেছি, এটা লাগাবো। এটা এটাকে সরাই দিচ্ছি, এখানে রেখে দিলাম, আর এটাকে এখন লাগাবো। এর কিন্তু তোমার দিক থাকে, দিক কেমন করে বুঝবে, যেমন দেখো এখানে একটা অপশান আছে, ছোট্ট বিন্দুর মতো আছে, সেই বিন্দুটা হলো ওই দিকে। এ আচ্ছা পড়ে গেছিলো তো উঠাই নিলাম, উঠাই নিয়ে এর একটা দিক আছে, সেই দিকে আমাকে বসাতে হবে। এগুলো খুবই ভেজালের কাজ, পরিষ্কার আলোর দরকার, আলোই তো নাই ঠিক মতো। হুম, অটো কাপলার আমি লাগাই দিয়েছি, লাগাই দেওয়ার পর আমাকে না ঝালাই করে নিতে হবে। এখন ওটা পরিষ্কার করে নেবো। হ্যাঁ, কোথায় পেট্রোল কোথায় ফিরাস না কোনো হদিস।
সরকার সাইড বুঝছে।
একটু ভালো করে পরিষ্কার করে নেবো, একটু পেট্রোল দিয়া, তোমরা পারলে পরে থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেবে। দেখো আমি করে নিয়েছি। এবার আমি ব্যাটারি কানেকশন দেবো, আর এসি এসি বলতে সিরিজে দেবো। এই যে ব্যাটারি কানেকশন হয়ে গেল, আর এই যে সিরিজ দেবো। মোটামুটি কাস্টমার এক কয়েল তার এর ভিতরে রেখে দিয়েছে, ঠিক আছে, এক কয়েল। তার কাজ করতে যা কষ্ট হচ্ছে না ধারণার বাইরে, এক কয়েল তার আছে এর ভিতরে, কাস্টমারও পারে। তারপর আমি যে সিরিজ লাইন দিয়ে দেবো, সিরিজ লাইন দিয়ে দিলাম। এখন আমি সিরিজ লাইন সিরিজ লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে চার্জারটা চালু হয়ে গেল। বাট আমার প্রবলেম ওটা না, আমার প্রবলেম এখানে ভোল্টেজ আসতে হবে। এই যে আমার এখানে এখানে লাল লাইটটা হালকা করে জ্বলতেছে, ঠিক আছে, লাল লাইটটা খারাপ আছে, লাইটটা পাল্টাই দিতে হবে। আমার কথা হলো একুশ নম্বর পিনে আমার ভোল্টেজ থাকতে হবে, বাংলা কথা। কুড়ি নম্বর পিনে আমার পাঁচ ভোল্টেজ, সব বলে দেবো। কুড়ি নম্বর পিনে পাঁচ ভোল্টেজ, ঠিক আছে, আর একুশ নম্বর পিনেও আমার ভোল্টেজ থাকবে। আছে ভোল্টেজ, পাঁচ ভোল্টেজ আছে। আগে কি ছিল? ছিল না, কারণ এ পাঁচ একুশ নম্বর পিনে এসি সেন্স না আসলে কোত্থেকে আসবে লাইন? এখন এটা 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 কাজ করে এখানে ভোল্টেজটা এখানে চলে আসছে।
এখানে কোনো ভোল্টেজই দেওয়া যাচ্ছে না। এবার যাও কেটে দিই সবাই। হ্যাঁ, তো আমার কুড়ি নাম্বার পিনে থাকবে হলো পাঁচ ভোল্ট, একুশ নাম্বার পিনেও আসবে পাঁচ ভোল্ট যখন আমি এসি দেবো। তো আমার এসি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার দুটো পিনেই পাঁচ ভোল্ট থাকবে, ভালো করে নোট ডাউন করে নিবা। কুড়িতেও আমার পাঁচ ভোল্ট, একুশেও আমার পাঁচ ভোল্ট। এই মুহূর্তে আমার চার্জারটা ওকে গেছে, প্লাস থার্টি পার্সেন্ট বিলিং করছে। আমার মেন লাল লাইটটা খারাপ আছে, লাল লাইটটা পাল্টাবো এখন। এই যে আমি ডাব্বা থেকে একটা লাল লাইট বের করে দিচ্ছি, এই লাল লাইটটা বের করে নিলাম। এখন লাল লাইটটা আমি দিক দিকে পাল্টানো। এই যে আমার এই যে এই অটো কাপড়টা খারাপ ছিল, অটো কাপড়টা চেঞ্জ করে দিয়েছি। এখন লাল লাইটটা খারাপ আছে, লাল লাইটটা চেঞ্জ করে দেবো। সব খুলে দিলাম, তুরান ঝটাঝট কাম হবে, রকেটের নাকাল। খুলে নিলাম। এদিকে কী ছিল, এর আবার দিক আছে, দেখে নিতে হবে, লাল কালো। তাহলে আমার উপরের দিকটা হবে আমার নেগেটিভ। এখানে দেখো, এটা ভালো করে ফোকাস করো, এখানে একটা ডবল দাগ আছে, মানে মোটা দাগ আছে, সেই মোটা দাগটা হবে আমার, এই সাদা সাদা মোটা মোটা দাগ আছে, ওই দাগটা হবে আমার নেগেটিভ। আমি নেগেটিভ নেগেটিভে দিয়ে দেবো। কাস্টমারের কাজ আসলে একটু নিজের মতো করে করে দিবে, ঠিক আছে? তাহলে সে কাস্টমারটা তোমার নাম করবে। কাস্টমারই তো রাজা, আমরা তো সব প্রজা, প্রজা বলে তো রাত ভরে কাজ করতেছি। আর হামারা কে অকাতে রাজা কো বাকি দেনে। তখন আমরা কাস্টমারকে বাকি দিই না, ঠিক আছে? বাকির নাম ফাঁকি, আর কাস্টমার হলো রাজা, আমরা প্রজা, আমাদের কোনো অকাতি নাই রাজাকে বাকি দেওয়ার, তাই না? তারপরেও কাস্টমার বলে ভাই তোর কাছেই তো কাজ করায়, দে না বাকি। চলো আমাদের লাগানো এটা কমপ্লিট হয়ে গেছে। এখন লাগবে আমাদের কাটিং। আমাদের কাছে কাটিং নাই, ঠিক আছে? তো আমরা কাটিং মাটিং ইউজ করি না, দাঁত দিয়ে কেটে দিই। কি করবো, হাতের কাছে না পেলে কি বলতে হবে। চলো একটা যা ছিল তাই দিয়ে কামড়ায় কুমড়ায় কেটে দিলাম। আর পেটে লাগে গেছে খিদে। কয়টা বাজে দাদা দেখো তো, কয়টা বাজে?
নটা পনেরো।
নয়টা পনেরো। খিদে লাগে, চরম খিদে লেগেছে। তো আমরা এখন আবার একটু লাইটটা লাগালাম, এখন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়ে যায়। এই যে ডিসি সেন্স দিয়ে দিলাম, এখন দেবো আমরা এসি। এসি দেওয়ার সঙ্গে সঙ্গে এবার তোমাদের একটা জিনিস দেখাই। দেখো আমি কিন্তু এই যে এই যে অ্যাক্রিল তার, এই অ্যাক্রিল তারের কিন্তু এটা হলো এসি মাথা, ঠিক আছে? চলো তোমাদের তারখানে তোমাদের সামনে রাখি, সামনে রাখলাম, এই তারের মাথা এখানে রাখলাম। আমার কুড়ি নাম্বার পিন ভিসিসি, কুড়ি নাম্বার পিনে ভোল্টেজ থাকবে এখন কত? পাঁচ ভোল্টেজ। একুশ নাম্বার পিনে কি ভোল্টেজ, কাছে ফোকাস করো, একুশ নাম্বার পিনে কি ভোল্টেজ আছে? একদম জিরো। এই যে দেখো, এবার আমার এই দাদাটা এখন এসি ডিসি সেন্স মানে এসি দিবে। ভগবান, এক এক রিল তার নিয়ে এসে কাস্টমার এনে গন্ডগোল বাজাই দিছে। এই যে দাদা, এই যে আমি ঢুকাই দিলাম, তুমি সুইচ দিবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সব সত্যি কথা কয়ে দেবো একবারে। দেওয়ার সঙ্গে সঙ্গে চালু হয়ে গেল। হ্যাঁ বন্ধ স্যার রাখতে হবে। আচ্ছা আমি কিন্তু এই মুহূর্তে দাদা সুইচ দিও না, আগে সুইচ দেয় নাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এই যে এখন আমি এখন আমার এখানে পাঁচ ভোল্টেজ আছে, আর আমার হলো একুশ নম্বর পিনে ভোল্টেজ আছে জিরো, কিন্তু কিন্তু কোনো ভোল্টেজ নাই। দাদা তুমি সুইচটা দাও তো, দাদা সুইচটা দেখো, হাত দেখাও,
ওর মিটার মিটারটা দেন।
সব একসাথে দেখা, তুই এখানেও দেখা, মিটার নিচে নামে দেখা, সব সত্যি কথা কয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও, হয় নাই, হবে হবে।
দাদার হাত হচ্ছে না।
এখন আমার একুশ নম্বর পিনে ভোল্টেজ আছে কি জিরো, নাই। দাও সুইচ দাও দাদা, পাঁচ ভোল্টেজ চলে আসছে। দেখো পাঁচ ভোল্টেজ চলে আসলে কী হবে, চার্জারটা কিন্তু আমার স্টার্ট হয়ে যাবে। চার্জারটা কী হবে, স্টার্ট। কেন বলো তো এখন একটু টাইম নিচ্ছে কেন? কারণ আমাকে এসি ডিসি কর্ডটা খুলতে হবে, তবে তাড়াতাড়ি স্টার্ট নিবে। যেহেতু ডিসি কর্ড কানেক্ট করা ছিল, এই যে স্টার্ট নিয়ে নিল, ঠিক আছে। লাইটগুলো করছে, এখন আমি বন্ধ করবো, বন্ধ করে এসি ডিসি দুটোই খুলে নেবো, তাহলে তাড়াতাড়ি স্টার্ট হবে। এই যে ডিসি খুললাম, ডিসি লাগালাম, এসি খুললাম, এখন এসি লাগাবো। এসি লাগালে পরে আমার কত অ্যাম্পিয়ার চার্জার, এটা পনেরো অ্যাম্পিয়ার চার্জার, পনেরো অ্যাম্পিয়ার উঠবে কি উঠবে না? একশো বার উঠবে। পনেরো অ্যাম্পিয়ার হয়ে গেল, দিয়ে দিলাম। এখন কাটা উঠবে টয় টয় করে, লহে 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 কাটা উঠবে। ওই তো কাটা উঠছে দূর পারি। দশ ওভারটেক, কৃপয়া ধ্যান দিজিয়ে, চলছে ঘোড়া রাম রাম করে। চলো পনেরো অ্যাম্পিয়ারের কাছাকাছি যায়, তোমার কাটা উঠে গেছে। এটা হচ্ছে আমাদের ডিসি অ্যাম্পিয়ার, অ্যাপ্রক্স চোদ্দো আছে, আর চোদ্দো আছে অ্যাপ্রক্স ফিফটি পার্সেন্ট চার্জ আছে। আর আমার রেড লাইটটা বিলিং করতেছে, দেখো এখানে রেড রেড লাইটটা সরি রেড লাইট এক্সির আছে, আর এলো গ্রিনগুলো বিলিং বিলিং করতেছে। আর আমার এখানে এসি অ্যাম্পিয়ার মিটার দেখো, AC ampere A C ampere meter কত আসছে, পাঁচ অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার এসি নিচ্ছে, পাঁচ অ্যাম্পিয়ার এসি নিচ্ছে। আর আমার ডিসি আসছে কত, চোদ্দো অ্যাম্পিয়ার ডিসি আসছে। তো এসি আর ডিসি দুটো মিটারে লাগানো দরকার। যখন আমি এটা বন্ধ করে দেবো, ফলো করো এখানে, এখানে ফলো করো, যখন আমি বন্ধ করে দেবো চলে গেল সঙ্গে সঙ্গে, এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। চলো এবার তোমাকে তোমাদেরকে এটাকে ডায়াগ্রামের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, সব খুলে বলে দেবো আজকে, কিছু রাখবো না। সবার প্রথমে তোমাদেরকে একটা কথা বলি, ইলেকট্রনিক্সের কাজ করতে গেলে ইলেকট্রনিক্সের বেসিক জানাটা অত্যন্ত দরকার। যেমন অটো কাপলার কাজ করে কি করে, হ্যাঁ, A C sense, D C sense, feedback, voltage feedback, মানে বিভিন্ন বিভিন্ন রকমের জিনিসগুলো জানতে হবে। যেমন সবার প্রথমে তোমাদেরকে বলি, কাছে আসো, এই যে আমাদের এখানে ভালো করে দেখো, হাতে নোংরা আছে, তোমার কলমটা দেখাবো, সব দেখা দেবো। এই দেখো এখানে হলো লাল লাইটটা, এটা হলো চার্জার এর মেন অন, মানে এসি অন। এই যেখানে দেখো দুটো প্লাগ রয়েছে, এসি নিউট্রাল এন্ড ফেজ। তারপর এখানে একটা ফলো করো, এখানে হলো চার্জার অন, তারপরে থার্টি পার্সেন্ট, তারপরে ফিফটি পার্সেন্ট, তারপরে এইট্টি পার্সেন্ট, তারপরে হান্ড্রেড পার্সেন্ট। এটা হলো আমার লাইট ব্লিঙ্কিং করতে হচ্ছে হচ্ছে আমার আইসি থেকে। এবার যখন আমরা এসি প্লাগ করি, এই যে আমার এসি প্লাগ এখানে দেখো, এসি প্লাগ করি, সেই এসি প্লাগ থেকে আমাদের এই সাইল বোর্ডে দুটো কানেকশন করা আছে। সেই কানেকশনগুলো কোথায় আছে দেখাবো।
কানেকশনগুলো তো বোর্ড নিয়ে দেখাতে, চলো বোর্ড আপাতত দেখাতে পারতেছি না, পরে দেখাচ্ছি। তো এখানে আমার আসবে এসি কানেকশন। সেই এসি কানেকশন যখন আমি সঙ্গে সঙ্গে এসি প্লাগ করবো, এসি প্লাগ করার সঙ্গে সঙ্গে এখানে কারেন্ট আসবে। এখানে কারেন্ট আসলে পরে এই লাইটটা জ্বলবে। এটা হলো সিরিজ লাইটের মতো কাজ করতেছে। এই লাইটটা যদি না খারাপ খারাপ থাকে তাহলে তাদের অন হবে না কোনোদিনও। তো এই লাইটটা এই লাইটটা ভায়া হয়ে এই লাইটটার মাধ্যমে দেখো, এই লাইটটার মাধ্যমে লাইনটা এই দিক দিয়ে এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স দিয়ে অটো কাপলার আসবে, আর আর একটা তার এই ডায়োড দিয়ে এই এইদিকে দিক দিয়ে এই অটো কাপলার যাচ্ছে। তাহলে অটো কাপলারের দুটো ঠ্যাং হলো, একটা অটো কাপলার তিন চার ঠ্যাং থাকে, একটা হলো অ্যানোড আর ক্যাথোড, একটা রেফারেন্স, আর একটা হলো সরি একটা হলো ইমিটার, একটা হলো কালেক্টর। এবার যখনই ওই ঘটনাটা ঘটতেছে, মানে যখন আমরা এখানে লাইন এসি লাইন দিচ্ছি, তখন এই এখান থেকে একটা বেস মানে যে লাইটটা আছে সেই লাইটটা জ্বলে ইমিটার হ্যাঁ কালেক্টরের ভোল্টেজটা হয়ে দেখো যাচ্ছে কোথায়, এখানে একটু রেগুলেট হয়ে ভোল্টেজ যাচ্ছে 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 একুশ নম্বর পিনে। এই যে আমার কুড়ি কুড়ি নম্বর পিন, আমাদের ওটা আটাত্তর পাঁচ, আটাত্তর পাঁচ এখানে ভালো করে একটু কেমন করে সোজা করে তেরা হচ্ছে। তো এই যে এটা হলো আমার কুড়ি নাম্বার পিন, আর এটা হচ্ছে একুশ নাম্বার পিন। একুশ নাম্বার পিন যদি আমরা ধরে ধরে যাই, আসো ধরে ধরে আসো, ধরে ধরে আসো, ধরে ধরে আসো, ধরে ধরে আসো, আসো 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 আসো, আস্তে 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 যাচ্ছে কোথায় আমার এই যে এই যে এটা হচ্ছে আমার এইখানটাতে ওই অটো কাপড় থেকে যাচ্ছে। এখান থেকেই যখন এসি সেন্স হবে তখন এই একুশ নাম্বার পিনে পাঁচ ভোল্ট হবে, পাঁচ ভোল্ট গেলে তবেই চার্জ চালু হবে, নাহলে চার্জ চালুই হবে না, থার্টি পার্সেন্টও বিলিং করবে না। কারণ আমার এসি সেন্স না পেলে আমার আইসি কাজ করবে কি করে, বুঝবে কি করে আমাকে স্টার্ট করতে বলছে কি ভালো কি মন্দ। তো এই জিনিসগুলো ফলো করতে হবে। আর এই তোমরা যদি সার্কিটের মাধ্যমে জিনিসগুলো বোঝো, আর অতি শীঘ্রই আসবে হলো ই মেকানিকের এক্সুম চার্জার পনেরো অ্যাম্পিয়ারের মাস্টার বুক, যেখানে ডিটেলসে কভার করা থাকবে, মসফেট উঠলে কি হবে, অ্যাম্পিয়ার কম আসলে কি হবে, বেশি অ্যাম্পিয়ার আসলে কি করতে হবে, কেমন করে কি করতে হবে, সব কিছু লেখা থাকবে। আর অতি শীঘ্রই এগুলো চলে আসবে তোমাদের কাছে। আর এগুলো থাকলে পরে তোমরা যে কোনো চার্জার you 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 ঠিক করতে পারবা। না দাদা তুমি কি বলছো?
ঠিক আছে।
একদম ঠিক আছে। চলো আজকের মতো এটুকুই, টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।